আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ৭০০ টাকারও কমে প্যানেল বেডসীট দেখাবো। আপনাদেরকে বলি, এই বেডশিটগুলো আমাদেরগুলো একদম কোয়ালিটিফুল, একদম কোয়ালিটিফুল। দুইটা করে বালিশের কভার এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে, এটা সম্পূর্ণ সেলাই করা থাকবে, মনের মতো করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এই বেডশিট আজকে যেটা দেখাবো ভাই, প্রত্যেকটা বেডশিটে আপনার যেটা করতে হবে, প্রত্যেকটা বেডশিটে আপনাকে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে ইনশাআল্লাহ। তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা দেখাবো। মাশাআল্লাহ কি সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা পাবেন, প্রত্যেকটারই দুইটা করে বালিশের কভার পাবেন এবং বালিশের কভার দুইটা সম্পূর্ণ সেলাই করা থাকবে। দেখেন, নেবেন আর ইউজ করবেন, কোনো ঝামেলা নাই। এই একটা, তারপর হচ্ছে এই একটা। তো এগুলো সব ৭০০ টাকার কমে, কালার গ্যারান্টি পাবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন ইনশাআল্লাহ। তারপরে আমরা আরেকটা দেখাবো, সবগুলোরই বালিশের, এই যে বালিশের কভার আছে মাঝখানে দিয়ে রাখলেই হবে, শুধু স্ক্রিনশট নেবেন। এগুলো সবগুলোর নাম হচ্ছে প্যানেল বেডসীট, সুপার কিং সাইজের ৭.৫ ফিট বাই ৮.৫ ফিট। এইটা তো মনে হয় আপনাদের সবার বাসায় আছে। আমি এ পর্যন্ত যাদের বাসায় গেছি ম্যাক্সিমাম বাসায় দেখছি এই বেডশিটটা আছে। হলো আমাদের প্যানেল বেডসীটের সর্বশেষ কালার। আর যারা পারচেস করতে চান এই সব ডিজাইন প্যানেল বেডসীট, তারা এখনই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।